মাত্র 1 কাপ ময়দা দিয়ে দোকানের মতো রসালো এবং মুচমুচে জিলাপি ঘরেই তৈরি করে নিলাম। এই জিলাপিটা যদি একবার ঘরে তৈরি করা শিখে যান, এরপর থেকে কিন্তু বাজারে আর কিনতে যাবেন না, ঘরেই তৈরি করে সব সময় খাবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে ময়দা, অবশ্যই ময়দাটা নেবেন। আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ময়দাটা চেলে নিলাম। এখনে নর্মাল তাপমাত্রায় থাকা জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো গরম জল কিংবা ঠান্ডা জল দিবেন না, নর্মাল তাপমাত্রায় থাকা জলটা দিয়ে দিবেন। অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন কোনো গোটা বা দানা না থাকে এই ময়দার মধ্যে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনে যেটা লাগবে সেটা হচ্ছে ইনো। আমি 1 প্যাকেট ইনো নিয়েছি। এই ইনোটা এবার দিয়ে দিলাম। অবশ্যই এখানে ইনোটা নেয়ার চেষ্টা করবেন, তাহলে জিলাপিগুলো অনেক সুন্দর হয়। ইনোটা এই ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশাতে মেশাতে দেখেন একেবারে ফুলে উঠতেছে ইনোর কারণে। এই দেখেন, ভালোভাবে একটু ফেটিয়ে নিব। আর এই ফেটাতে ফেটাতে দেখবেন ইনোটা একেবারে মিশে যাবে ব্যাটারের সাথে, তখন ব্যাটারটাও একেবারে নর্মাল হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা আমি একটা পটের মধ্যে ঢুকিয়ে নিব। তারপরে শিরা তৈরি করার জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি। তারপরে আরও একটু চিনি দিয়ে দিলাম। মোট প্রায় 0.75 কাপের মতো চিনি দিয়েছি। আমি যতটুক পরিমাণে চিনি দিয়েছি ততটুক পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখনে গ্যাসটা অন করে দিব। গ্যাস অন করে দিয়েছি, এবার জাল করে নিব। চিনিটা যেন গলে যায় এজন্য গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখেই আমি জাল করতেছি। আর সুন্দর একটা কালারের জন্য এখানে 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, এতে সুন্দর একটা কালার আসে জিলাপিতে, এজন্য দিয়েছি। আর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে এই চিনির শিরাটা কিন্তু জমাট বেঁধে যাবে না। চিনির শিরাটা 3 থেকে 4টা অবশ্যই বলক তুলে নিতে হবে। আমি 4টা বলক তুলে নিয়েছি। তারপরে বন্ধ করে দিব গ্যাসটা। গ্যাস বন্ধ করে দিয়ে এবার প্যানের মধ্যে আগে থেকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখনে জিলাপিটা তৈরি করে নিচ্ছি। একটা পটের মধ্যে আমি ব্যাটারটা ঢুকিয়ে নিয়েছি। আর এভাবে গোল গোল করে 2.5 প্যাচ 3 প্যাচ যেভাবে যে দেন তাতেই কিন্তু জিলাপিটা তৈরি হয়ে যাবে। আমি অতটা ভালো প্যাচ দিতে পারিনি, তারপরও জিলাপি হয়েছে, এটাই যথেষ্ট।
এই তো দিয়ে 3 থেকে 4 মিনিট আমি একেবারে মিডিয়াম টু লোতে রেখে ভাজি করতেছি, তারপরে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলো মিডিয়াম হিটে ভাজি করবেন, তাহলে দেখবেন অনেক মচমচে হবে। আস্তে আস্তে ভাজি করলে সময় নিয়ে জিলাপিগুলো মচমচে হবে। তেল ছেঁকে নামিয়ে সরাসরি যে এই শিরাটা এখন কুসুম গরমের চেয়েও বেশি গরম আছে, এই গরম শিরার মধ্যে দিয়ে চুবিয়ে নিতে হবে প্রত্যেকটা, আর সঙ্গে সঙ্গেই কিন্তু উঠিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। সবগুলো জিলাপি আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এখনই একটা জিলাপি আমি ভেঙে দেখাচ্ছি, অনেক মচমচে হয়েছে আর রসালো হয়েছে। সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। আশা করি সকলেই পারবেন এই জিলাপিটি তৈরি করতে। অবশ্যই ইনোটা ব্যবহার করবেন, ডাক্তারের দোকানে কিংবা ডিসপেন্সারিতে।